আমি যখন শুভযাত্রার পয়েন্টে দাঁড়াইছিলাম, আমার দুইটা বান্ধবীর জন্য আমি অপেক্ষা করতেছি। তো <clears throat> হঠাৎ করে আমি দেখতেছি না, পোলাপান আইছে। পোলাপান আইয়া আমাকে হঠাৎ করে আইয়া পিছ থেকে আমার দুই তিনটা বাড়ি মারছে, বাড়ি মাইরা রানা এসে আমার চুলো ধরছে, আমাকে অনেক মারধর করছে। মারধর করে আমাকে নিয়ে আসছে এই তিনতলাত, এই সুমা মার্কেট এখানে নিয়ে আসছে। নেওয়ার পরে, হ্যাঁ, জোর করে নিয়ে আসে, আমার উঠে নিয়ে আসে। আমার অনেক মাইর মারছে, আমার কল্লার মাঝে সিলাই উলাই আছে, আমার অনেক মারধর করছে। করার পরে বাদে আমার গুম করার জন্য আমাকে শ্রীমঙ্গল নিয়ে আসে। ওই রানা।
একটা বাগানে নিছে।
একটা বাগানে নিয়ে গেছে, শ্রীমঙ্গল একটা বাগান, আমার ওইখানে গুম করার জন্য। তারপরে আমার গুরমা যারা আছে, তারা অনেক মানে লিঙ্ক লাগাইছে, লাগাইয়া জেলাও আমাকে নিয়ে আসে, ওই জায়গা থেকে আমাকে উদ্ধার করে আমার নিয়ে আসে। অনেক মারধর করছে, টাকা চাইছিল। পরে ও দুই তিনবার চারবার অনেকবার করছে আমাদের সাথে, অনেকবার করছে। ও খালি বলে ওর আন্ডারে যাইতাম, আমরা 2 টাকা 5 টাকা যা আনি ভিক্ষা কইরা নিয়ে আসি, ওরে আমরা দিতাম। ওরে আমরা কেন দিব? ও তো হিজড়া না, ও একটা পুরুষ মানুষ, ওরে আমরা কেন চাঁদা দিব? আমরা তো চাঁদাবাজি করি না।
আসসালামু আলাইকুম। এই রানা নামের একটা পুরুষ আমাদের কাছ থেকে শুধু টাকাই চায়। ওর মানে ওর নেতৃত্বেই আমরা সিলেটে থাকবো, চলবো, ওরে টাকা দেবো পয়সা। খুব বড় অঙ্কের টাকা চায়, 1 লাখ 1.5 লাখ টাকা ওরে মাসে মাসে দেওয়ার জন্য। আমরা সিলেটের বাসীর কাছে হাত জোড় করে বলতেছি।
অনেক ধরনের টর্চার করছে, অনেক ধরনের অত্যাচার করছে। ওর অত্যাচারে আমরা হিজড়া কমিউনিটি যারা আছে, আমরা সবাই অতিষ্ঠ।
আর রানা মানে ওর সাঙ্গু বাঙ্গু নিয়ে অনেক ছেলে, মানে 10-12 জন হবে, আমাদেরকে এখানে অ্যাটাক করছে, কইরা তার তিনতলাতে নিয়ে আমাদেরকে অনেক টর্চার করছে, কইরা আমাদের মোবাইল, আমাদের 4000 টাকা ছিল ব্যাগে, আর একটা চেইন ছিল, নিয়ে গেছে। তার বাদে আমাদের সংগঠনের
রানা ব্যক্তিকে আপনাদের হিজড়া?
না, না, এটা কোনো হিজড়া না, এটা একটা বেটা মানুষ, সন্ত্রাস। ও আরেকবার আমাদেরকে এরকম হুমকি দিছিল। তার বাদে আমাদের সংগঠনের মানুষে পুলিশ নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে।
আপনারা কি বন্দি করে রাখছে?
হ্যাঁ, বন্দি করছে, অনেক টর্চার করছে।
বন্দি করে রাখার পর কিছু বলছিল?
হ্যাঁ, না, আমাদেরকে, আমার কাছে টাকা চাইছিল, কইছে 1.5 লাখ টাকা তোমরা দিবা, তোমরা 1.5 লাখ টাকা দিবা আমাকে, দিয়া তোমরা রাস্তাঘাটে এরকম করে মানে চলাফেরা করবা। তো আমরা কইছি, আমরা তো তোমাকে টাকা দেবো কেন? কয়, টাকা না দিলে তোমরা রাস্তাঘাটে চলতে পারবা না। অনেক হুমকি দেখাইছে আমাদেরকে। পরে অনেক টর্চার করছে, আমাদেরকে খুব মারধর করছে। আমাদের গুরু আছিল ইমা হিজড়া, ওনাকে খুব টর্চার করছে। তার টর্চার করার বাদে তার বাদে আমাদের সংগঠনের মানুষ গিয়া পুলিশ নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে এখানে।
আপনারা কতজন আহত হয়েছেন?
চারজন আহত হয়েছি।
এ বিষয়ে থানায় মামলা করছেন?
হ্যাঁ, থানায় মামলা করছি, এখনো মামলা চলতেছে, ও থানায় রয়েছে।
মানে জেল হাজতে?
হ্যাঁ, জেল হাজতে রয়েছে।
যখন আমাদের কালী হিজড়ার কাছে ফোন আসে, আমরা মানুষ জিম্মি করেছে, জিম্মি করে তখন টর্চারিং করতেছে, তখন আমরা থানাত যাই। আমরা তো ওরার মতন সন্ত্রাস না, আমরা তো সন্ত্রাসী কার্যকলাপ পছন্দ করি না আমরা। সে রানা ভুইয়ার বাড়ি হলো ময়মনসিংহ। ময়মনসিংহ এখানে আইয়া বিভিন্ন হে আওয়ামী লীগ থাকতে শেখ হাসিনা ছবি ব্যবহার কইরা অনেক চাঁদাবাজি করতেছে। আমরারও হুমকি, দীর্ঘদিন ধরে হুমকির মাধ্যমে রাখতেছে।
রানা কি আপনার পূর্ব পরিচিত কেউ?
জি না, জি না, ও দীর্ঘদিন ধরে আমরার টর্চারিং চালাইছে, কারণ আওয়ামী লীগ ছিল, একটু পাওয়ার ছিল তার, এই পাওয়ার দিয়ে আমরারে খাটাইছে। এখন আওয়ামী লীগ গেছে গিয়া, এখনো আমরার উপরে সেই টর্চারিং চালাচ্ছে।
মূলত কি হিজড়া নাকি?
জি না, জি না, জি না, সে সন্ত্রাস, একটা সন্ত্রাস, সে রানা ভুইয়া নাম।
সে কি একা নাকি আন্ডারগ্রাউন্ড আরো কেউ কাজ করে?
আরো আছে, ফুলাবান কিছু আছে, আমরা চিনি না ওদেরকে, নামও জানি না আমরা কে বা কারা, আমরা নাম চিনি না।
পুলিশ যখন যায়, কি হয়েছে তখন? এই
তখন লাঠি সুটা অনেক অস্ত্র উদ্ধার করছে পুলিশে।
ছুরি পাইছে।
অনেক কিছু পাইছে পুলিশে, পাওয়ার পরে পুলিশে নিজে নিছে থানার মধ্যে, কোতোয়ালি থানার মধ্যে 24 তারিখ রাত্রে নিছে, 25 তারিখে মামলা এফআইআর হইয়াতে সে চালান হইছে। এখন আমরা এইটাই দাবি, জোর দাবি প্রশাসনের কাছে বা সুশীল সমাজের কাছে একটাই দাবি, ওই রানা এখনো জেলো থাইকা কলকাঠি নাড়তাছে আমাদের ক্ষতি করার জন্য, আমাদের জিম্মি করার জন্য, আমরা বড় অঙ্কের টাকা যাতে দেই তাদের।
আপনাদের কি মনে হয় তাদের আন্ডারগ্রাউন্ডে কি নেতৃত্ব দেওয়ার কেউ আছে?
আছে তলে তলে, কিন্তু আমরা চিনি না। টর্চারিং করার জন্য একটা টর্চারিং সেল বানাইছিল ও।
আমরা অসহায় মানুষ, আমরা পেটের দায়ে রাস্তাঘাটে নামি। যখন আমরা গিয়েছিলাম সুরমা মার্কেটে এই পাশে।
আপনারা তো সাহায্য চেয়ে নেন?
জি, জি, আমরা জি হাত পাতে চেয়ে, না, না, আমরা চাঁদাবাজি করতে যাব না, হাত পাতে চেয়ে খাচ্ছি আমরা। তো আমরা গিয়েছিলাম তখন সুরমা মার্কেটের এখানে, তারপরে রানা ভুইয়া, তো রানা ভুইয়া তারপরে সঙ্গে নিয়ে এসে আমাকে উদ্ধার, এখান থেকে ধরে নিয়ে চলে যায় সুরমা মার্কেট তৃতীয় তলা, দাওয়াতুল কুরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা এখানে খুলছে। এর আমাদের নামে মাদ্রাসা খুলে এর নিয়ে এসে চাঁদাবাজি করে, এ করে সে করে মারধর করে। কদিন আগে আমার একটা শিষ্য শাগরিদ বোন নিয়ে গিয়েছে। না, আমরা এখানে কোনো অ্যাড নাই। আমার এই গুরু বোন একজন নিয়ে গিয়েছিল আদরি হিজড়াকে, তাকে নিয়ে আমার যেভাবে মারধর করছে, এরও নিয়ে মারধর করছে, মোটা অঙ্কের টাকা চেয়েছে, আমরা টাকা না দিতে গেলে আবার জীবনে আমরা টাকা পয়সা দিতেই হয় ওকে ওর কাছে। তারপর আমার একটা স্বর্ণের চেন ছিল, টাচ ফোন ছিল, টাকা ছিল, এগুলা নিয়েছে এবং আমার অনেক মারধর করেছে। তখন আমরা আইনের সহযোগিতা নিয়েছিলাম, আমার গুরু মা যারা আছে তারা নিয়ে এসে আইন প্রশাসনের লোক নিয়ে গিয়ে আমাকে উদ্ধার করেছে।
আপনারা কি
আমি এখানে বন্দী ছিলাম, আমাকেও নিয়ে মারধর করছে অনেকরকম।
মারধর কেন করলো?
আমি ওর আওতা যাওয়ার জন্য বলছি কোনটা যে তুই আমার আওতায় আসবি, তুই আমার কায়না টাকা ইনকাম করে দিবি, আমি আমার সাথে থাকবি, আমার সাথে চলবি। আমি তো বললাম কোনটা যে আমার যারা হিজড়া আমাদের সংগঠনের লোক আছে, আমাদের ডিপার্টমেন্টের লোক আছে, আমি তাদের সাথে চলাফেরা করব এবং আমাদের সংগঠন এবং কি আমাদের ডিপার্টমেন্টের লোক আপনি না, আপনি সাধারণত একটা পাবলিকের মতো ছেলে মানুষ, আপনার সঙ্গে আমরা কেন যাব?
ও সব সময় চায় আমরা যা তুলি কালেকশন করে ওকে নিয়ে আমরা দিই, আর ও বসে বসে ওই টাকা দিয়ে ও বিলাসিতা করুক।